যেটার জন্য প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আপনার যে বল রেসার লাগানোর পর আমাদের বল রেসার টেকসই হচ্ছে না, সেটার কারণটা কি সেটা
বোঝার উপায় নেই যে কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে লেদের থেকে কাজটা করানো হয়ে গেছে আপনার। আপনারা এই বল রেসার সেটটা ইনস্টল করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লংজিভিটিটা অনেক বেড়ে যাবে, অনেক, যা বলার মতো না।
স্ক্রুড্রাইভার শ্রেণী দিয়ে এই জায়গায় বাড়িতে বাড়িতে লাগানো হয়েছিল, তাই এই জায়গাটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই এফজেড ফেজার বাইক থেকে থেকে ব্রেক করলে কটাস করে শব্দ করে। তা আমরা অনলাইনে অনেকে আপনার দেখতে পারি এক একজন এক এক রকমের কথা বলছেন। কে বলছে বা বল সেটা পাতলা লাগাইতে হবে, কে বলছে আপনার এটা লেদের কাজ করলে হবে না, পাইপটা আপনার যে চশমা যেটা আছে, যেটা বল রেসার যেটা ভিতরে ফিটিং হয় আপনার, তো এটা আপনার পাইপটা খুলে উপর দিকে করতে হবে, এরকম নানান রকমের আপনার কথা বলে। এ থেকে আমার বাইকার ভাই ব্রাদার যারা আছে অনেক বিভ্রান্ত শিকার হচ্ছেন। এজন্য ভাবলাম যে এই ব্লগটি না করলেই নয়। তা আমরা অলরেডি অনেক বাইকেরই আপনার এই সমস্যাটার সমাধান করছি। তা সে জায়গার থেকে ভাবলাম যে আপনার এই ব্লগটা আমার খুবই করা জরুরি আপনাদের মাঝে শেয়ার করাটা। তা বাইকার ভাই ব্রাদার, আগে বাইকটা আমরা খুলি, খোলার পর আপনাদের দেখাচ্ছি এই বাইকে কোন প্রবলেমটা হয়, যার কারণে আপনার ব্রেকটা করলে কটাস করে শব্দ করে, সেটারই সমস্যার সমাধান দিব। তো বাইকটা আগে খুলি, খোলার পর আপনাদের সাথে আবারও কথা হচ্ছে।
বাইকার্স, আমাদের বল রেসারটা খোলা কমপ্লিট করা হয়ে গেছে। বল রেসারটা যদি আপনাদের মাঝে শেয়ার করি, বল রেসারটা আপনার আমাদের কিন্তু খেয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর মূলত হয়েছে যেটার জন্য প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আপনার যে বল রেসার লাগানোর পর আমাদের বল রেসার টেকসই হচ্ছে না, সেটার কারণটা কি? সেটার কারণটা হচ্ছে আপনাদের এই সামনে যে পার্টসটা দেখতে পারতেছেন, এটা টি বলে, কেউ চশমা বলে। তা এই যে যে জায়গাগুলো অংশগুলো দেখতে পারতেছেন, এই অংশগুলো হয়েছে কি আপনার এই যে প্যাচ যেটা দেখতে পারতেছেন, এই প্যাচটা আপনার কি হয়েছে উপর দিকে আপনার হয়েছে বেশি আর কি উঠে যায় বল রেসারটা। এই জন্য মাঝখানে আপনার এই যে একটা খালি অংশ আছে, এই জায়গাটা আমরা মাল ধরাইতে হবে। আর পাশাপাশি আপনার দেখতে পারতেছেন এই নিচেরটাও আপনার এসে আপনার এর আগে আপনার স্ক্রুড্রাইভার শ্রেণী দিয়ে আপনার এসে এটারে ইয়া করা হয়েছিল। এই যে যদি কাছ থেকে একটু আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার শ্রেণী দিয়ে এই জায়গায় বাড়িতে বাড়িতে লাগানো হয়েছিল, তাই এই জায়গাটা আমরা মাল ধরাবো। এটা এবং উপরেরটা দুইটাই আমরা লেদেতে কাজ করাবো। তা ইয়ামা যে বল রেসার যেটা আছে এটা কিন্তু সামান্য একটু পায়, আর এটা লাগাইলে আর একটু বেশি পাবে। এই জন্য আমরা এই বল রেসারটারে আপনার বল রেসারের যে আপনার এসে যে টি বলি কিংবা চশমা বলি, এটা উপর দিকটা আমরা লেদের থেকে কাজ করে আনবো। কাজ করানোর পরে আপনাদের সাথে দেখাবো যে আমাদের কাজটা আমরা কীরকম করলাম লেদের থেকে। আর পাশাপাশি এটাতে আমরা ফাইটুর বল রেসারটা লাগাইতেছি। ফাইটুর বল রেসারটা আপনার খুবই ভালো। এই বল রেসারটা লাগানোর পরে আশা করি আপনার অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার এই বল রেসারটা আমরা চালাইতে পারবো, যেটা অরিজিনাল বল রেসারে যা অসম্ভব। তা এটা আমরা এই যে এফজেড ভার্সন থ্রির যে বল রেসারটা দেখতে পাচ্ছেন, এটাই আমরা এই বাইকে আজকে ইনস্টল করবো আর কি। তা আগে লেদের থেকে ওইটা কাজ করে আনি, করানোর পর আপনাদের সাথে আবারও কথা হচ্ছে।
বাইকার্স, আমাদের লেদ থেকে কাজ করানো হয়ে গেছে। তা দেখতে পারতেছেন এই যে এই জায়গাটা আপনার কাজ করছি আমরা, কাজ করানো হয়েছে, কিন্তু বোঝার উপায় নেই যে কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে লেদের থেকে কাজটা করানো হয়ে গেছে আপনার। এই যে এই জায়গায় যে যদি একটু তাকাই তাহলে একটু হালকা বোঝা যায়, কিন্তু যে যে অংশটা লাগ কাজ করবে আমাদের আর কি, মূলত এই যে এই জায়গাটুকু আপনার হয়েছে কাজ করবে, এই জায়গাটুকু আপনার হয়েছে ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, ভালো লেদের থেকে কাজ করেছি আমরা। আর এটা বল রাসারটা লাগাইতেছি আমরা, এই যে বল রাসার আপনার এসে যেটা বসবে, নিচেরটাও কিন্তু আমরা কাজ করেছি, নিচেরটা একবার লেদের থেকে বসাই নিয়ে আসছি বল রাসারে যেটা আছে। এই এফজেড এস ভার্সন টু কিংবা ফেজার বাইকে আপনারা এই বল রাসার সেটটা ইনস্টল করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লংজিভিটিটা অনেক বেড়ে যাবে, অনেক, যা বলার মতো না।
বাইকার্স, আমাদের লেদ থেকে তো কাজ এনে কমপ্লিট করলাম বাইকটা, আলহামদুলিল্লাহ আমরা হাতে দিলে বাইকটি রাইড করলাম। রাইড করলে করার পরে এত স্মুথলি আপনাদের ঘাটটা ঘুরে আমরা আরাম পাচ্ছি যেটা বলার মতো না। এটা আপনার হচ্ছে আপনার যখন ব্রেক করতেছি কি কোনো রকম আওয়াজ তো নাই, এবং কি যখন আপনার হ্যান্ডেলটা আপনার কর্নারিং নিতেছি তখন স্মুথলি কিন্তু ঘুরে যাচ্ছে। যেমন আপনার অরিজিনাল যে বল রেসারটা এখন যখন ঘুরাইতাম তখন কিন্তু একটু কষ্ট হইতো, আর এটা যখন ঘোরাচ্ছি আপনার ইজিলি ভাবে আপনার ঘুরাইতে পারতেছি, কোনো প্রকার কোনো কষ্ট হচ্ছে না, একমাত্র এই ফাইটুর বল রেসারটার কারণে। আর আপনার ব্রেক করলে যে কটস করে আওয়াজ করতো সেটা আপনার হচ্ছে লেদের থেকে কাজ করে আনছি আমরা, চশমা বলি অনেকে টি বলি, যেটা যেটা বলি না কেন। তা অনেকের যে মন্তব্য যেটা আমার মেকানিক্স ভাই ব্রাদারের যে বল রেসার আপনার এই জায়গায় লেদের থেকে কাজ করলে গ্রুপটা এটা ঠিক হবে না, ভালো হবে না, তাদের উদ্দেশ্য বলতে চাই ভাই আপনারা প্রপারলি আগে কাজটা শিখুন, কাজটা বুঝুন, তারপরে আপনার এসে আপনার এটার কমপ্লেনটা আপনারা ধরুন। কারণ যে এটা আপনার হচ্ছে যদি আপনার এখানে ভুলভাল বোঝায় মানুষের দুনিয়ার টাকা তাদের পকেট থেকে খরচা করে তারপর আপনার উল্টাপাল্টা বুঝাইবেন, এটা কিন্তু ঠিক না। ভালো একটি পরামর্শ দিন, ইনশাল্লাহ আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারেন। তো বাইক তো বাইকার্স ভাই ব্রাদার, আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।